4 চামচ করে শুধুমাত্র 7 দিন খান। আপনার দেহের যত পুরনো ক্যালসিয়ামের অভাব, হাত, পা, হাঁটু, মাজা, কোমর, মেরুদণ্ড, গোড়ালি ব্যথা থাকুক না কেন, সমস্ত ব্যথা মিনিটের মধ্যে গায়েব হয়ে যাবে। আজকে যে খাবারটির কথা বলবো সেই খাবারটি ক্যালসিয়ামের ভান্ডার। এটি খেলে মাত্র 7 দিনের মধ্যে যে কোনো মানুষের ক্যালসিয়ামের চাহিদা পূরণ হয়, হজম ক্ষমতা ভালো হয়, দেহের ওজনকে সঠিক মাত্রায় নিয়ে আসতে সাহায্য করে এই খাবারটি। আজকে যে খাবারটির কথা বলছি তা আমরা কম বেশি সকলেই চিনি। সেটি আর অন্য কোনো খাবার নয়, সেটি হচ্ছে সাবুদানা বা সাগুদানা। অনেকে এটিকে সাবু বলেন, কেউ সাগু বলেন। ইংলিশে এটিকে সাগো পার্ল বলা হয়ে থাকে। ভিটামিন ও খনিজের অন্যতম উৎস হচ্ছে সাবুদানা। পেট ঠান্ডা রাখতে, হজম প্রক্রিয়াকে ভালো করতে সকল কাজে এটি উপকারী। কিভাবে সাবুদানা খেলে আপনার দেহের সমস্ত ক্যালসিয়ামের অভাব দূর হবে এবং নানাবিধ রোগ দূর হবে জানতে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আজকে শুধুমাত্র আমরা ক্যালসিয়ামের অভাব দূর করতে সাগু কিভাবে খাবো তাই জানবো না, তার পাশাপাশি জানবো সাবু খেলে কি কি ক্ষতি হতে পারে, কতটুকু মাত্রায় সাবু খাওয়া উচিত, এছাড়াও জানবো আসল সাবু চেনার উপায়। সাবুতে রয়েছে ভরপুর মাত্রায় calorie, protein, fat, carbs, fibre, zinc সহ আরও অনেক পুষ্টিকর উপাদান। তবে মূল উপাদান হচ্ছে এর ক্যালসিয়াম। এতে ব্রাউন রাইস, ওটসের মতো বা আস্ত গমের তুলনায় প্রোটিন, ভিটামিন ও খনিজের পরিমাণ মোটামুটি সমান। এছাড়াও সাবু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। ছোটবেলায় আমরা জ্বর হলে সাবু খেয়েছি, কিন্তু সাবুর আসল উপকারিতা সম্পর্কে আমরা জানি না। আয়ুর্বেদ অনুসারে সাবু শরীরের তাপমাত্রা ঠিক করতে সহায়তা করে। সাবুদানা প্রোটিনের খুব ভালো উৎস। এটি পেশি বিকাশেও সাহায্য করে। এটি উচ্চ ফাইবার এবং ক্যালসিয়াম সমৃদ্ধ হওয়ার কারণে এনার্জি বুস্টার হিসেবেও পরিচিত। উচ্চ ক্যালোরি, কার্বোহাইড্রেট বিশিষ্ট খাবার এটি, তাই দ্রুত আমাদেরকে শক্তি দেয়। এটি আমাদেরকে কম ক্লান্ত অনুভব হতে সাহায্য করে। এছাড়াও ওয়ার্কআউটের পরে সাবু খেতে পারলে শরীর খুব দ্রুত চাঙা হয়ে যায়। চলুন সাবুর উপকারিতাগুলো সম্পর্কে বিস্তারিত জানি। সাবু হজম শক্তি বাড়ায়। সাবু খেলে হজম শক্তি চোখে পড়ার মতো বৃদ্ধি পায়। এ দানায় রয়েছে যথেষ্ট পরিমাণে জলে দ্রবণীয় তন্তু বা আঁশ। সাবুদানাতে তন্তু থাকার জন্য এটি আমাদের পৌষ্টিক নালীকে পরিষ্কার রাখে। পাশাপাশি সাবুদানা খেতে পারলে পেট ঠান্ডা থাকে। কনস্টিপেশন বা কষা পায়খানার সমস্যা যারা ভুগছেন তারা দৈনিক এক বাটি করে সাবুদানা রান্না করে খান। এটি কোষ্ঠকাঠিন্য বা পাইলসের মতো সমস্যাকেও দূরে রাখতে সাহায্য করবে। সাবু বা সাগুতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। এর মধ্যে প্রচুর পরিমাণে ট্যানিন ও ফ্লাভোনয়েডস নামক দুটো অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ফ্রি রেডিক্যালসগুলোকে নষ্ট করে দেহের বাইরে বের করে দেয়।
এই ফ্রি রেডিকেলগুলো আমাদের শরীরের কোষগুলোকে নষ্ট করে এবং ক্যান্সারের মতো রোগের জন্য দায়ী হয়। সাবুতে থাকা এই অ্যান্টিঅক্সিডেন্ট ফ্রি রেডিকেলসগুলোকে নষ্ট করে বিধায় আমরা ক্যান্সারের মতো মরণ ব্যাধির হাত থেকে বাঁচতে পারি। সাগু আমাদেরকে ইনস্ট্যান্ট শক্তি দিতে পারে। এর মধ্যে রয়েছে সরল শর্করা, যা খাওয়ার মাধ্যমে এটি দ্রুত হজম হয়ে যায় এবং রক্তে গ্লুকোজ পৌঁছে দেয়, যার কারণে আমরা ইনস্ট্যান্ট শক্তি পাই। এই কারণেই অসুস্থ রোগীদের দুর্বলতা কাটিয়ে তোলার জন্য সাবু খাওয়ানো হয়। এটি তাড়াতাড়িভাবে আমাদেরকে শক্তি দিতে পারে। সাবু একদিক দিয়ে যেমন ওজন বৃদ্ধি করতে পারে, তেমনি এটি আবার ওজনকেও কমাতে পারে। সাবুদানাতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে আর এর মধ্যে ক্যালোরিও থাকে খুব বেশি পরিমাণে। তাই যদি আপনি দৈনিক খাবারের পাশাপাশি সাবুদানা খেতে পারেন, এই উত্তম খাবারটি আপনার ওজন বাড়াতে সাহায্য করবে। যারা ওজন বাড়াতে চাচ্ছেন তারা তাদের দৈনিক খাবারের পাশাপাশি দিনে দুবেলা দুধ দিয়ে রান্না করা সাবু খান। দেখবেন ওজন খুব দ্রুত বেড়ে যাচ্ছে। এক মাসে ওজন অনেকটা বাড়াতে পারবেন। আর যারা ওজনটাকে নিয়ন্ত্রণে আনতে চান তারা অন্যান্য মিলগুলো স্কিপ করে শুধুমাত্র জল দিয়ে রান্না করা সাবু, এর মধ্যে সামান্য পরিমাণে ফল দিয়ে খান, ওজন দ্রুত কমে যাবে। তবে অবশ্যই দিনের 1 থেকে 2 মিল স্কিপ করেই আপনাকে সাবু খেতে হবে। এই সাবু আমাদের রক্তচাপ কমাতেও সাহায্য করে থাকে। শরীরের রক্তচাপ কমাতে পটাশিয়াম কার্যকরী ভূমিকা পালন করে। সাবুদানাতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, তাই সাবুদানা খেতে পারলে উচ্চ রক্তচাপের সমস্যা কমে যায়। বিভিন্ন সমীক্ষা বলছে উচ্চ রক্তচাপের রোগীরা সাবুদানা খেলে রক্তচাপ খুব দ্রুতই নিয়ন্ত্রণে চলে আসে। এছাড়াও সাবু স্বাস্থ্যোজ্জ্বল চুল পেতে সাহায্য করে থাকে। সাবুতে থাকা বেশ কিছু প্রোটিন আমাদের অকালে চুল ঝরে পড়া, নতুন চুল না গজানো, খুশকির সমস্যা ইত্যাদিকে দূর করে, নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুল ঝরার সমস্যাকে দূর করে। সাবুর মূল উপকারিতা হচ্ছে এটি আমাদের হাড় মজবুত করতে সাহায্য করে। সাবুদানাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়। বাচ্চা থেকে বুড়ো যে কোনো বয়সী মানুষেরা সাবুদানা খাওয়ার মাধ্যমে হাড়কে মজবুত করতে পারবেন, হাড়ের ঘনত্ব বাড়াতে পারবেন, হাড়ের যে কোনো ব্যাধি, অস্টিওপরোসিস, আর্থ্রাইটিস কিংবা হাড়ের ব্যথাকে দূর করতে পারবেন। অস্টিওপরোসিসের রোগীরা বা হাড়ের ব্যথা রোগীরা নিয়মিত সাবুদানা খেতে পারলে ক্যালসিয়ামের পরিমাণ এতটা বাড়বে যে তাদের দেহে কোনো রকমের ব্যথাই থাকবে না। সাবুদানা ত্বকের যত্নেও সাহায্য করে থাকে। সাবুদানাকে পিষে কাঁচা দুধের সাথে মিশিয়ে ত্বকে লাগাতে পারলে এটি ত্বককে উজ্জ্বল করে, ফর্সা করে এবং ত্বকের কালো দাগ ও অমসৃণতাকে দূর করতে সাহায্য করে থাকে। সাবুদানা গর্ভবতীদের জন্য খুবই উপকারী। গর্ভাবস্থায় সাবুদানা খেতে পারলে এটি গর্ভের বাচ্চার বিভিন্ন ধরনের পুষ্টি চাহিদা পূরণ করে, বাচ্চার ওজন বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়াও মায়ের ক্যালসিয়ামের অভাব থাকলে তাকে দূর করে, মায়ের ক্লান্তি, দুর্বলতা ইত্যাদি দূর করতে সাহায্য করে থাকে। সাবুদানা ডায়াবেটিস রোগীরা খেতে পারবেন কি পারবেন না এমন প্রশ্ন তাদের মনে থাকতে পারে।
স্টার্চ বেশি থাকায় সাবুদানা অনেকটা সাদা ভাত বা আলুর মতোই, তাই ডায়াবেটিস রোগীদের এটি নিয়মিত খাওয়া উচিত নয়। ডায়াবেটিস রোগীরা সাবুদানা সপ্তাহে 1 থেকে 2 দিন খেতে পারেন বা ডক্টরের পরামর্শ নিয়ে খেতে পারেন। সাবুদানা নিয়মিত খেতে পারলে ওজন বৃদ্ধি পায়, এটি সঠিক কথা। সাবুদানার অনেক উপকারিতা থাকলেও আছে কিছু অপকারিতা। আপনি যদি কোনো মেডিকেল কোর্সের ভেতর দিয়ে যান, সেক্ষেত্রে সাবুদানা খাওয়ার পূর্বে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অর্থাৎ কঠিন কোনো রোগের ক্ষেত্রে আপনি যদি কোনো ওষুধ সেবন করে থাকেন, সেক্ষেত্রে আপনি সাবু খেতে পারবেন কি পারবেন না তা আগে ডক্টরের কাছে ভালোভাবে জেনে নেওয়া উচিত। অতিরিক্ত সাবু খেলে রক্তের গ্লুকোজের মাত্রা বেড়ে যাবে। এছাড়া অতিরিক্ত সাবু খেলে মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রয়োজনের চেয়ে বেশি পরিমাণে সাবু খেলে হজমের সমস্যা হতে পারে, আবার কনস্টিপেশনের পরিমাণও বাড়তে পারে। এতে বেশি পরিমাণে ক্যালোরি এবং কার্বোহাইড্রেট থাকার কারণে ডায়াবেটিস এবং হৃদরোগের রোগীদের জন্য এটি তেমন একটা উপকারী নাও হতে পারে, তাই তারা অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে তারপরই খাবেন। এতে প্রচুর ক্যালোরি এবং স্টার্চ থাকার কারণে বেশি পরিমাণে খেলে লিভারের ক্ষতি হতে পারে। প্রাপ্তবয়স্ক মানুষেরা দৈনিক 4 চা চামচ এবং শিশু হলে দৈনিক 2 চা চামচ পরিমাণ সাবু খেতে পারেন। সাবুদানাতে প্রচুর পরিমাণে স্টার্চ থাকার কারণে এটি রক্তের শর্করার মাত্রাকে হঠাৎ করে বাড়িয়ে দিতে পারে, তাই অনেক বেশি না খাওয়াই উত্তম। এবারে বলছি আসল সাবুদানা কিভাবে চিনবেন, তারপরে বলবো কিভাবে সাবুদানা খেলে ক্যালসিয়ামের অভাব থেকে শুরু করে বিভিন্ন ধরনের শারীরিক অভাবগুলোকে দূর করতে পারবেন এবং বিভিন্ন রোগ থেকে মুক্তি পেতে পারবেন। আজকাল বাজারে ময়দা দিয়ে সাবু তৈরি করা হয়, যেগুলো কিন্তু মোটেই উপকারী নয়, বরঞ্চ এগুলো খেলে আপনার খুব ক্ষতি হয়ে যেতে পারে। সাবুদানা পরীক্ষার জন্য আপনি একটি পাত্রে পানি নিয়ে নেবেন, তারপর সেখানে সাবুদানা দিয়ে দেবেন। দেখতে পাবেন হালকা বুদবুদ উঠছে। আসল সাবুদানায় হালকা বুদবুদ উঠবে, ডুপ্লিকেট সাবুদানায় কখনোই বুদবুদ উঠবে না। আরও একটি পদ্ধতি হচ্ছে অরিজিনাল সাবুদানা কখনোই জলে দেওয়ার সঙ্গে সঙ্গে নরম হয়ে যাবে না। ডুপ্লিকেট সাবুদানা জলে দেওয়ার সঙ্গে সঙ্গে নরম হয়ে যাবে। অরিজিনাল সাবুদানা ধৌত করার পরেও শক্ত থাকবে। অরিজিনাল সাবুদানা জলে দিলে জল ঘোলাটে হবে না, কিন্তু আপনি যদি নকল সাবুদানা জলে দেন সেক্ষেত্রে জল কিছুটা ঘোলাটে হয়ে যাবে। এবারে বলছি ক্যালসিয়ামের অভাব থেকে শুরু করে শরীরের বিভিন্ন রোগগুলোকে দূর করার জন্য সাবুদানাকে আপনি কিভাবে সেবন করবেন। ক্যালসিয়ামের অভাব দূর করার জন্য শিশু থেকে বৃদ্ধ সকলেই সাবুদানা খেতে পারেন। বৃদ্ধ বা প্রাপ্তবয়স্ক মানুষেরা 4 চা চামচ পরিমাণ সাবুদানা খেতে পারেন দৈনিক, শিশুরা হলে 2 চা চামচ পরিমাণ। সাবুদানা খুব ভালোভাবে জলে ধুয়ে নিন। আসল সাবুদানা কখনোই জলে নরম হবে না। তারপরে এতে 1 থেকে 1.5 গ্লাস পরিমাণ জল দিয়ে এটিকে সেদ্ধ করে নিয়ে তারপরে এর মধ্যে জাল দেওয়া ঘন দুধ মিশ্রিত করে এটিকে খেতে পারেন। যদি কেউ সরাসরি দুধ দিয়ে রান্না করতে চান তাও করতে পারেন, অর্থাৎ আপনি এটিকে দুধ দিয়ে সরাসরি রান্না করেও খেতে পারেন অথবা আগে রান্না করার পরে পরে দুধ মিশ্রিত করতে পারেন। সাগু রান্না করতে করতে যতক্ষণ পর্যন্ত না এটি জলের কালার হয়ে যাচ্ছে বা পুরোপুরিভাবে ট্রান্সপারেন্ট রং হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটিকে রান্না করতে হবে। আর এটি সামনে দাঁড়িয়ে থেকে রান্না করতে হবে, নতুবা এর আঠালো বা চটচটে ভাব আপনার পাত্রের মধ্যে লেগে পাত্রটি নষ্ট হয়ে যেতে পারে এবং খাবারটিও নষ্ট হয়ে যেতে পারে।
দুধ দিয়ে সাবু খেলে ক্যালসিয়ামের অভাব দ্রুত পূরণ হয়। তবে যাদের গ্যাস অ্যাসিডিটি বা হজমের সমস্যা আছে, তারা হজমের সমস্যাকে দূর করার জন্য বা কনস্টিপেশনের সমস্যাকে দূর করার জন্য দুধ দিয়ে খাবেন না। তারা শুধুমাত্র জল দিয়ে রান্না করে খাবেন। পরবর্তীতে বিভিন্ন ধরনের ফল দেবেন এবং চাইলে এর মধ্যে মধু মিশ্রিত করতে পারেন, তবে এর মধ্যে চিনি দেওয়া উচিত নয়। মিষ্টান্ন স্বাদ আনার জন্য মধু কিংবা মিষ্টি মিশিয়ে এটিকে খেতে পারেন। ক্যালসিয়ামের অভাব দূর করার জন্য দুধ মিশ্রিত সাবু খাওয়াই বেশি উপকারী। তবে যারা দুধ দিয়ে রোজ খেতে চাচ্ছেন না, তারা সাবুর খিচুড়ি রান্না করেও খেতে পারেন। বিভিন্ন ধরনের পুষ্টিকর সবজি দিয়ে হালকা তেল মশলা দিয়ে সাবু খিচুড়ির মতো রান্না করে খাবেন। ঠিক যেভাবে চাল ব্যবহার করছেন তার বদলে সাবু ব্যবহার করবেন। পদ্ধতি ঠিক আগের মতোই থাকবে। এভাবে মাত্র 7 দিন সাবুদানা খেতে পারলেই আপনি আপনার দেহের ব্যথায় বিভিন্ন ধরনের পরিবর্তন লক্ষ্য করতে শুরু করবেন। তবে শুধুমাত্র 7 দিন খেলে আপনার দেহের সম্পূর্ণ ক্যালসিয়ামের চাহিদা পূরণ হয়ে যাবে না। অন্ততপক্ষে টানা 1 থেকে 2 মাস এভাবে সাবুদানা খেয়ে যান। ক্যালসিয়ামের অভাব পূরণ হয়ে গেলে সপ্তাহে 2 থেকে 3 দিন এই রেমেডি প্রস্তুত করে খান। জীবনে কখনো ক্যালসিয়ামের অভাবজনিত সমস্যায় ভুগতে হবে না। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্স জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.